আজ আমি জিভে জল আনার মতো একটি recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের সঙ্গে এই সুন্দর রেসিপিটি কি করে তৈরি করেছি সেটি শেয়ার করব। বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটি কি রান্না। হ্যাঁ, এটি কাঁচা কাঁঠাল, আমরা এঁচোড় বলে থাকি। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি এই এঁচোড়ের কোরমা তৈরি করেছি। এটি খেতে অসাধারণ টেস্ট, একবার খেলে মুখে লেগে থাকবে সারা বছর। তো চলুন বন্ধুরা, দেখে নেই যে কিভাবে আজ আমি এই এঁচোড়ের কোরমা রান্না করেছি। এঁচোড় আমরা অনেকেই কাটতে জানি, আবার অনেকেই জানি না। যারা নতুন গৃহিণী তারা হয়তো জানি না যে এই এঁচোড় কিভাবে কাটতে হয়, বা অনেকেই হয়তো আটা লেগে যাওয়ার ভয়ে এই এঁচোড় কেটে রান্না করেন না। এত সুন্দর একটি মজার খাবার না খেলে কি হয়? তো আজ আমি কিভাবে এঁচোড় কাটলে হাতে বা বটিতে কোনো আটা জড়াবে না সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এবং একটু কষ্ট তো হয়ই, কিন্তু মজার খাবার খেতে গেলে একটু কষ্ট তো করতেই হয়। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে তেল নিয়ে নিয়েছি। তো এভাবে সুন্দর করে দুই হাতে আমি তেল মাখিয়ে নিয়েছি আর বটিতেও তেল নিয়ে নিয়েছি, মানে তেলটা বটিতেও মাখিয়ে নিয়েছি যাতে আটা বটিতে না লেগে যায়। তো দেখুন, এই প্রথমে এই যে এটাকে আমরা বুগো বলি, মানে ভিতরের অংশটা, এই অংশটা আমরা এইভাবে সুন্দর করে কেটে ফেলে দিব। এই অংশটা কিন্তু খাওয়া যায় না, আমরা যারা জানি না তারা একটু মনোযোগ দিয়ে এঁচোড় কাটাটা দেখে নিই। তারপরে এই যে দেখুন, পিছনের একটা মোটা অংশ আছে, এই অংশ কিন্তু খাওয়া যায়। অনেকে হয়তো এই মাঝের এই অংশটুকু অর্থাৎ কাঁঠালের কোষটুকু কেটে নিয়ে পিছনের অংশটা ফেলে দেন, এরকম অনেকেই আছেন, ভাবেন এটা হয়তো সিদ্ধ হবে না বা খাওয়া যায় না, কিন্তু এরকম কোনো ব্যাপার না। এই যে দেখুন, আমি মাঝের কোষগুলো কেটে নিয়েছি। এখন শুধু কি করব, এই অংশটা থেকে পিছনের এই মানে ধার অংশগুলো অর্থাৎ ছালগুলো এভাবে কেটে ফেলে দিব। এভাবে সুন্দর করে কেটে ফেলে দিয়ে এটি আমি একটু কুচিয়ে, মানে অনেক বেশি কুচাবো না, কিন্তু মোটামুটি একটা সাইজ করে কেটে নিব। তো কিভাবে আমি কেটে নিয়েছি দেখেন, এটা কিন্তু আমার খুব বেশি যে ডিপ করতে হয় এমন না। তো এইভাবে কেটে জাস্ট এইভাবে ফালি ফালি করে কেটে নিলেই হচ্ছে। এটা কিন্তু অনেক বেশি কুচানোর কোনো প্রয়োজন নেই, এইটুকু কুচালেই সিদ্ধ হয়ে যাবে। তো এখন যেটি করতে হবে, আমরা অনেকেই কিন্তু কাঁঠাল কেটে জলের ভিতর ভিজিয়ে রাখি না। জলের ভিতর যদি হালকা একটু লবণ দিয়ে আপনি কাঁঠাল কেটে ভিজিয়ে রাখেন, তাহলে কাঁঠালের যে কষ আছে, অর্থাৎ একটা দেখবেন কাঁঠাল ভিজিয়ে রাখলে একটু কালো কালো হয়ে যায়, সেটি বের হয়ে যায়। তো বন্ধুরা, এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ভিতরের অংশটা আমি কিভাবে কাটবো, অর্থাৎ কোষ। দেখেন, কাঁঠালের কোষে কিন্তু এই যে সাদা সাদা অংশগুলো থাকে, যে যেগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এই অংশগুলো কিন্তু ফেলে দিতে হবে অবশ্যই। এই জিনিসগুলো কিন্তু কখনোই সিদ্ধ হয় না, মানে আপনি যতই জাল দেন না কেন এটা সিদ্ধ হয় না, আর এটা থাকলে এঁচোড় খেতে খুবই বাজে লাগে। তো এই জন্য আমি এই এইগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে কোষটা কেটে আমি উপরের অংশটুকু নিয়ে নিচ্ছি, আর বিচির উপরের অংশ অর্থাৎ যে অংশটুকু কাঁঠাল পাকলে লাল হয়ে যায় সেই অংশটুকু এইভাবে খুব সুন্দর করে নখের সাহায্যে আমি ফেলে দিচ্ছি। আপনারা চাইলে যদি বেশি শক্ত হয়ে যায় বিচি তাহলে আলাদাভাবে পরিষ্কার করে নিতে পারেন, বা এটি আলাদা করে বিচিগুলো পানিতে ভিজিয়ে রাখলে খুব সুন্দরভাবে এই অংশটা উঠে যাবে। যেহেতু আমার কাঁঠালটা একটু বাতি হয়ে গেছে কিন্তু একদম পাকে না, এই জন্য যেমন তেমন আমি নখ দিয়ে একটু মানে ইয়ে দিলেই উঠে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে সমস্ত কাঁঠাল আমি কেটে নিব। হ্যাঁ, যদি আপনারা ভাবেন এত ঝামেলা করতে হবে, কোনো দরকার নাই, কিন্তু ভালো কিছু খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। তা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে কাঁঠাল খুব সহজেই সুন্দর করে কাটতে পারবেন এবং হাতে এবং বটিতে আপনাদের আটা লাগবে না। এভাবে কাঁঠাল কেটে আপনারা হাতটা সাবান দিয়ে ধুয়ে ফেললে হাতে কোনো ধরনেরই আঠা লেগে থাকবে না এবং হাত কালো হয়ে যাবে না।
বন্ধুরা, তাহলে চলুন দেখে নেই যে কিভাবে এবার এই সুন্দর রেসিপিটি তৈরি করেছি। তো কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এক কেজি পরিমাণ এঁচোড় রান্না করব, এজন্য খুব কম তেল আমি এখানে ব্যবহার করছি না, পরিমাণ মতো তেল ব্যবহার করছি। তো এরপর আমি যেটি দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি। আমি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তো এই পেঁয়াজগুলো আমি যতক্ষণ পর্যন্ত বাদামি না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো একটু লালচে মানে বাদামি বাদামি ভাব হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব অল্প কিছু চিংড়ি মাছ। আমি খুবই কম চিংড়ি দিয়েছি, যা চিংড়ির দাম আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। তো এখানে চিংড়ি দিয়ে আমি দুই মিনিট নাড়াচাড়ার পর আমি যে এঁচোড় ধুয়ে রেখেছিলাম সেগুলো এর ভিতরে ঢেলে দিব।
এখানে আমরা এঁচোড় দেওয়ার পর এভাবে নাড়তে থাকব, অর্থাৎ তেলের ভিতর এঁচোড় কিছুক্ষণ ভেজে নিব। তো এখানে আমরা প্রথম অবস্থায় কোনো মশলা ব্যবহার করব না। এভাবে পাঁচ সাত মিনিট আমরা এঁচোড় একটু ভালো করে কষিয়ে নিব, অর্থাৎ শুধু তেলে ভেজে নেব। তো এরপর আমরা একে একে এর ভিতরে সব মশলা দিয়ে দিব। আমি এখানে প্রথমে এক চামচ আদা বাটা দিয়েছি, আর দিয়ে দিব এক চামচ জিরা বাটা। আমি জিরার সাথে অল্প একটু মানে চার পাঁচটা গোলমরিচ দিয়ে একসাথে বেটে নিয়েছি। তো এই আদা বাটা জিরা বাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়ব, আর এই নাড়াচাড়ার মাঝে আমি এর ভিতর আরেকটা জিনিস দিয়ে দিব, সেটি হচ্ছে কাঁচামরিচ। আসলে কোরমায় কাঁচামরিচের টেস্ট অনেক ঝাল হবে না, কিন্তু একটু ঝা মানে ঝালের যে টেস্ট বা ফ্লেভার এটা আসলে কোরমার সাথে খুব ভালো যায়। যে কোনো কোরমার ভিতর একটু কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুব চমৎকার আসে। তো এখানে আমি তিনটা কাঁচামরিচ এভাবে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এর ভিতর আমি এখন দিয়ে দিব
এক চামচ পরিমাণ লবণ আর দিব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদ গুঁড়া আর লবণ দেওয়ার পর আমি এই কাঁঠাল খুব সুন্দর করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, এইভাবে কষানোর সময় আপনাদের যদি মশলা কড়াইয়ের নিচে লেগে যায় তাহলে আপনারা যেটি করবেন, সামান্য পরিমাণ এক কোষ পরিমাণ জল দিয়ে দিবেন। কারণ জল দিলে কি হয়, কড়াইয়ের নিচ থেকে মশলা ছেড়ে দেয়, তখন আর কড়াইয়ের নিচে পুড়ে যায় না এবং মশলা খুব সুন্দরভাবে এই কাঁঠালের গায়ে লেগে থাকবে। তো এভাবে আমি আরও কিছুক্ষণ সুন্দর করে কষাবো। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এই কাঁঠাল কষাতে কষাতে প্রায় অর্ধেক পরিমাণ সিদ্ধ হয়ে যাবে, এতে আর বেশি পরিমাণ দুধ দেওয়া লাগবে না। তো বন্ধুরা, এটা আপনারা নারকেলের দুধ দিয়ে রান্না করতে পারেন বা গুঁড়া দুধ দিয়ে রান্না করতে পারেন। তো আমার বাসায় নারকেল না থাকায় আমি গুঁড়া দুধ দিয়ে রান্না করব। বন্ধুরা, এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন, যাতে এতটুক পরিমাণ দিবেন যে কাঁঠাল একদম গলে ঘেটে না যায়, কারণ ঘেটে গেলে এই এঁচোড় খেতে একদমই ভালো লাগে না। তো আমি যেটুকু দুধ গুলে রেখেছিলাম সবটুকুই দিয়ে দিলাম, কারণ আমার মনে হচ্ছে এইটুকু লাগবে। তো এজন্য আমি সবটুকু দিয়ে একটু নেড়ে ছেড়ে এখন আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিব। এভাবে একটু ফুটে উঠলেই আমি ঢাকনাটা তুলে দিব, কারণ কাঁঠাল কষানোর সময় অর্ধেক সিদ্ধ হয়ে গেছিলো, বাকিটা এখনই সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমার কিন্তু আর ঢেকে দেওয়া লাগবে না, এখন এভাবে কিছু সময় জ্বালালেই রান্নাটা রেডি হয়ে যাবে। তো এখন আমি এর ভিতরে এক চামচ চিনি দিয়ে দিয়েছি, কারণ কোরমা একটু মিষ্টি হয়। তো আমার রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে আপনাদের দেখাবো। কিন্তু বন্ধুরা, যদি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।